ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ বানাবো চিকেন চিজ বল। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব চিকেন বোনলেস কাটা রাখা আছে টুকরো করে, সেটা দিয়ে দেব। দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা, স্বাদ মতন যে যার ঝালটা দেবেন। দিয়ে দিচ্ছি রসুনের টুকরো, দিয়ে দেবো পেঁয়াজের টুকরো, দিয়ে দেবো আদা। এই সব দিয়ে একটু ভালো করে আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি নুন। পেস্ট করে নিয়েছি চিকেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বিস্কুটের গুঁড়ো বাইন্ডিংয়ের জন্য, দিয়ে আবার একটু মেখে নেব। একটি বাটিতে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটাকে একটু ফেটিয়ে নেব। এই যে আমি একটা কতটা চিকেন রাউন্ড করে নিয়েছি, এবার এর ভেতরে এই যে কতগুলো চিজ কিউব রেখেছি কেটে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে গোল করে নিয়ে ডিমের গোলার মধ্যে দিলাম, দিয়ে তুলে নিয়ে এই যে বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু কোটিং করে নিচ্ছি। এইভাবে করে আমি সব চিজ বলগুলোকে বানিয়ে নিচ্ছি। যে আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে এটাকে আবার একটু মুড়িয়ে দেবো, মুড়িয়ে একটু রাউন্ড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডিমের গোলায়। এবার এই ব্রেড ক্রামের মধ্যে আবার মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড তেল। তেল গরম হয়ে গেছে। এবার চিকেন চিজ বলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিলাম। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, না হলে বেশি আঁচে ভাজলে চিজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর বাইরে বেরিয়ে আসবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন চিজ বল। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। আর বানিয়ে রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।